কেয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত সালাতের হিসাব নেবেন। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেয়ামতের দিন বান্দার আমলের মধ্যে সবচেয়ে আগে যার হিসাব নেওয়া হবে তা হলো তার সালাত। যদি তা ঠিক থাকে তবে সে সফল ও কামিয়াব হবে, আর যদি তা গোলমেলে হয় তবে সে ব্যর্থ ও ক্ষতিগ্রস্ত হবে। আর যদি তার ফরজে কমতি থাকে, রব বলবেন, তোমরা দেখো আমার বান্দার কোনো নফল সালাত আছে কিনা। অতঃপর এর দ্বারা ফরজের ঘাটতি পূরণ করা হবে। এরপর একইভাবে অন্যান্য আমলেরও হিসাব নেওয়া হবে। অন্য বর্ণনায় এসেছে, কেয়ামতের দিন সর্বপ্রথম বান্দার যে হিসাব নেওয়া হবে তা হল সালাত। যদি তা ঠিক থাকে তবে তার বাকি আমল ঠিক থাকবে, আর যদি তা বিনষ্ট হয় তবে তার বাকি আমল বিনষ্ট হবে।